তাহলে সিদ্ধান্ত মোহাম্মদের মাথার উপরে উঠের পোষা নারী ভুরি চাপিয়ে দিয়ে মোহাম্মদ দাবাতে হবে থামাতে হবে দেড় হাজার বছর আগের সিদ্ধান্ত সেটা আর এই দেড় হাজার বছর পরে সেইবার খেয়াল করেন

তারা সিদ্ধান্ত নিয়েছিল বিশ্ব নবীকে নিয়ে তিনটা কোরআনে কারিমা জানিয়েছে ওয়া ইযি এম কুরু বিকাল্লাযিনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইম কুরুনা ওয়া ইম কুরুল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন সূরা আনফাল 30 নম্বরে হে কারিমা আল্লাহ পাক বিশ্ব নবীকে ডাক दे बोलते ওরা আপনাকে নিয়ে সর্বযন্ত্র করেছে তিনটা জোরে বলেন কয়টা এক নম্বরে সর্বযন্ত্র লি ইসबितুকা তার আপনাকে জেলখানায় বন্দী করবে তারা আপনাকে দেশ থেকে বের করে দেবে এবার দেড় হাজার বছর পরে আজকের ইতিহাস দেখেন আর সেই সময় ইতিহাস দেখেন নিয়ে ষড়যন্ত্র করেছে তিনটা এই